এই গুড মর্নিং ক্লাশার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Gaming with Tanzim নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে clan games. clan games কীভাবে খেলতে হয়, ক্লান গেমসের কী আসে বিষয়, খেললে কী হয়, না খেললে কী হয়, ক্ষতি কী, ভালো দিক কী, মোটামুটি যা কিছু জানার আছে ক্লান গেমস সম্পর্কে সব কিছু আজকের এই ভিডিওতে জানবো আমরা। আর এমনিতে অনেক ক্লাশাররা আছে পুরনো বা নতুন, তারা এখনও ক্লান গেমসের সম্পর্কেই জানেন না, তো স্পেশালি তাদের জন্য ভিডিওটি। আর যারা পুরনো ক্লাশার্স আছেন, যারা জানেন, তারাও দেখতে পারেন ভিডিওটি, কারণ হতে পারে আপনার কোনো অজানা কিছু জেনে যেতে পারেন এই ভিডিও থেকে। চলুন আর কথা বাড়াবো না। ভিডিও শুরু করার আগে একটা কথা অবশ্যই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ক্লান গেমসের মূল বিষয়টা হচ্ছে, ক্লান গেমস এটা ক্ল্যাশ অফ ক্ল্যান্সের প্রতি মাসিক একটি ইভেন্ট, মানে মান্থলি একটি ইভেন্ট, প্রতি মাসে এটা আসে। তো ক্লান গেমসে বিভিন্ন ধরনের আপনার চ্যালেঞ্জ থাকে, এগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে মেডেল পাবেন। আর এই 4000 একজন ক্লান গেমসে আপনার সমস্ত ক্লান মেম্বাররা এই চ্যালেঞ্জগুলো খেলতে পারে। আপনি একটি ক্লানে থাকলে তারপরে আপনি clan games খেলতে পারবেন। একজন মেম্বার সর্বোচ্চ 4000 মেডেল কমপ্লিট করতে পারে, এর বেশি কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করা সম্ভব না। তো আমার ক্লানে অলরেডি দেখতে পাচ্ছেন তিনজন কিন্তু অলরেডি 4000 মেডেল করে ফেলেছে আজকে, সালমান ভাই আর অন্যরা কিন্তু করে ফেলেছে। এই মেডেলগুলো আবার সবার মেডেলগুলো একসাথে আপনার কাউন্ট হয়, সেই ক্ষেত্রে আপনার মেডেল হিসাব করে এখানে রিওয়ার্ড লিস্ট আনলক হয়। 50,000 মেডেল হলে কিন্তু আপনারা সবগুলো রিওয়ার্ড সেকশন থেকে একটা একটা করে নিতে পারবেন। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে রিওয়ার্ড লিস্টটা আছে সেখানে 7000 ডার্ক ইলেক্সার, ক্লক টাওয়ার পোর্শন এবং 20টা জেমস। আমার রেকমেন্ডেশন থাকবে এখান থেকে আপনারা 20 জেমটাই নেবেন। পরবর্তী স্লটে দেখতে পাচ্ছেন ইলেক্সার আছে এবং ট্রেনিং পোর্শন এবং শোভেল অফ অবস্ট্যাকল। এখান থেকে সবচেয়ে বেনিফিট পাবেন আপনি শোভেলটা নিলে, কারণ এটা সেল করে আপনি 50 জেম পেয়ে যাবেন। পরবর্তী যেই সেকশনটা দেখতে পাচ্ছেন এখানে 4টা ওয়াল রিং, 2টা হিরো পোর্শন এবং 40টা জেম। এখান থেকে আমার পার্সোনালি রেকমেন্ডেশন থাকবে আপনারা 40 জেমটাই নেবেন। এর পরবর্তী স্লটে কিন্তু দেখতে পাচ্ছেন যে 16,000 ডার্ক ইলেক্সার এবং ইলেক্সারও আছে প্রায় অনেকটাই, বাট এখানে বিল্ডার পোর্শনটা যদি নেন আপনার অনেকটা বেনিফিট আদায় করতে পারবেন, আপনার 5টা বিল্ডার যদি থাকে।
তো ফোর্থ স্লটে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে আমরা এখান থেকে বিল্ডার পোর্শনটাই নিব। আমরা যদি ফিফথ স্লটে চলে যাই, সেখান থেকে আপনারা গোল্ডও নেবেন না, ইয়াও নেবেন না, ওয়ার রিংসও। সেখান থেকে আপনারা রিসার্চ পোর্শন নেবেন, কারণ একটা রিসার্চ পোর্শন পুরো একদিন টাইম কমিয়ে দেন ল্যাবরেটরিতে যে কোনো কিছুর। সেক্ষেত্রে দুইটা রিসার্চ পোর্শন মানে 2 দিন টাইম কমিয়ে দিবে আপনাকে। আর সর্বশেষ যেই রিওয়ার্ড সেকশনটা আছে সেখান থেকে অবশ্যই কেউ কেউ চাইলে রুন অফ ডার্ক এলেক্সারও নিতে পারবেন, বাট আমার পার্সোনাল রিকমেন্ডেশন থাকবে বুক অফ হিরোজ নেবেন, কারণ 100 জেমের থেকেও বুক অফ হিরোজ বেশিটা বেনিফিট দিবে আপনাকে। যেহেতু হিরোগুলো আপডেট করতে অনেকটাই টাইম লাগে, আর হিরোগুলো ছাড়া এটা দেওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে, তো সেখানে বুক অফ হিরোজটা নেওয়াই ভালো হবে। তো ক্লান গেমসে আপনারা কীভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করবেন, দেখুন এখানে যেগুলা বিভিন্ন চ্যালেঞ্জ আছে এগুলোর উপর ক্লিক করলে আপনি এখানে ডিসক্রিপশন পড়তে পারবেন যে কীভাবে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন। সাপোজ আমি এখন একটি অ্যাক্টিভেট করে রেখেছি একটি চ্যালেঞ্জ, সেটা হচ্ছে অটস আউটপোস্ট ওয়াইপ আউট, মানে আর এটা ডিসক্রিপশনে চ্যালেঞ্জটার নাম, আর ডিসক্রিপশন হচ্ছে destroy 4 autos outpost in builder battles. আমি যদি 4টা আউটপোস্ট ভাঙি বিল্ডার ব্যাটেলে, তাহলে এখান থেকে আমি 600 মেডেল পেয়ে যাব। তো কিন্তু এটা এখানে কমপ্লিট করা কিন্তু সম্ভব না, অনেকটা টাইম লাগবে, বা তাই আমি আমার সেকেন্ড অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে অন্য একটি চ্যালেঞ্জ কমপ্লিট করে দেখাবো। তো চলুন আমরা আমাদের সেকেন্ড অ্যাকাউন্টে যাই। তো ফ্রেন্ডস, আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টে চলে এসেছি। তো এখান থেকে আমি অলরেডি একটা চ্যালেঞ্জ নিয়ে রেখেছি যে destroy 120 buildings in builder battles, মানে হচ্ছে 120টা বিল্ডিং ভাঙতে হবে আমাকে। এখান থেকে আমি 13টা বিল্ডিং অলরেডি ভেঙে ফেলেছি। তো আমি আমার বিল্ডার ব্যাটেলে যাচ্ছি, সেখানে কিন্তু আমি কয়েকটা অ্যাটাক দিয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাটাকটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ প্রোগ্রেশন নামে একটি অপশন এসেছে, যে চ্যালেঞ্জ কিন্তু আমার প্রোগ্রেস হচ্ছে। তো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য অনেকগুলো অ্যাটাক দিতে হবে, সবগুলো অ্যাটাক তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমি অ্যাটাকগুলো দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, আমার এই চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনাদেরকে আমি দেখাই, এই যে আমি এখানে ক্লিক করার মতো দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে এবং আমার মেডেল সংখ্যা কিন্তু বেড়ে গেছে। তো আমি ক্লানে চলে এসেছি 5 নম্বরে। এইভাবে আপনারা চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে কিন্তু মেডেলগুলো বাড়িয়ে যদি আপনারা 4000 মেডেল করেন তাহলে এক্সট্রা একটা রিওয়ার্ড কিন্তু আপনারা পাবেন। শেষে আরেকটা রিওয়ার্ড সেকশন আপনাদের জন্য আনলক হয়ে যায়। তো ক্লান গেমসগুলো অবশ্যই খেলবেন এবং আমাদের ক্লানে যারা আছেন তারা আরও অবশ্যই খেলবেন। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্ত এতটুকুই। আর কথা না বাড়িয়ে ভিডিওটি আর বড় করবো না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ ফ্রেন্ডস।